দর্শক আসসালামু আলাইকুম, বাংলা BTB news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠের পশ্চিম প্রান্তে যে স্কুল মার্কেট, সেই স্কুল মার্কেট সংলগ্নে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে উন্নত মানের লেবুর চারা অর্থাৎ বৃক্ষরোপণ করছে আমাদের নাফিজ আহমেদ খান রাজু, বিজয় এবং আমাদের বড় ভাই রয়েছে, আমার দোস্ত আজিজুল রয়েছে, ফারুক ভাই রয়েছে, সুনাম ভাই রয়েছে। তো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আকাশে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি, আর এই বৃষ্টিতেই কিন্তু বৃক্ষরোপণ করার নিয়ম। আর এই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন নাফিজ আহমেদ খান রাজু, তিনি অক্লান্ত পরিশ্রম করে আজিজুল এবং আমাদের বিজয়কে নিয়েই কিন্তু এই সুন্দর ভালো একটি উন্নত জাতের লেবু গাছ রোপণ করলেন। ভাই যদি একটু কিছু বলতেন, এই যে দেখলাম যে লেবু গাছ আপনি রোপণ করলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমাদের বকুল ভাই সহ আমাদের যারা সাংবাদিকবৃন্দ আছে। আমরা বাংলাদেশের যে আবহাওয়ার অবস্থা চলছে তাতে প্রচুর পরিমাণে আমাদের যে যেখানে যতটুকু ফাঁকা জায়গা আছে আমরা চাইবো যে সেখানেই আমরা গাছ রোপণ করি। এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুকুর পাড়ে আমরা সৌন্দর্য বর্ধনের জন্য খোকসা পাইলট হাই স্কুল, আমাদের ঐতিহ্যবাহী পাইলট হাই স্কুলের 125 বছর পালন হবে ইনশাল্লাহ আর ডিসেম্বরের 25-26 তারিখে। সেই উপলক্ষে আমরা কিছু গাছ ওখানে বকুল ফুল এবং কাঠবাদাম গাছ লাগিয়েছি। তারই ধারাবাহিকতায় আমরা পর্যায়ক্রমে পশ্চিমে ফুটবল মাঠের পশ্চিম দিকে আমরা পুরাটাই ভালো সৌন্দর্য বর্ধনের জন্য যে যে গাছ লাগানোর দরকার আমরা লাগাবো। তারই ফলশ্রুতিতে আজকে একটা লেবু গাছ লাগিয়ে আমরা জাস্ট একটা শুরুটা করছি। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেক স্কুলের সৌন্দর্য বর্ধনের জন্য যা যা করার আমরা তাই করব। আপনাদের ধন্যবাদ, আপনারাও গাছ লাগান এবং গাছ লাগানোর জন্য সবাইকে উদ্বুদ্ধ করেন।
ধন্যবাদ। গাছ লাগান পরিবেশ বাঁচান, এরই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন নাফিজ আহমেদ খান রাজু, তিনি সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। তিনি কিন্তু এই খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গা যেখানে অপরিত্যক্ত জায়গা সেখানে তিনি গাছ রোপণ করেছে। এরই পাশাপাশি আজকে আকাশে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি, ইতিমধ্যে এখানে মাঠের পশ্চিম প্রান্তে যে জায়গাটি রয়েছে সেই জায়গাতেও তিনি কিন্তু বৃক্ষরোপণ করবেন এমন প্রত্যাশায় আজকে উদ্বোধন করলেন সুন্দর একটি লেবু গাছ লাগিয়ে। ধন্যবাদ নাফিজ আহমেদ খান রাজু ভাইকে। খোকসা থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.